আজকের পর্বের শুরুতে সুন্দর সুদীপাকে ভিডিও কলে বলে, "ভিডিও কিন্তু একদম কাটবি না, ভিডিও কাটলেই তোমার বাবা শেষ।" সুদীপা কিছু বলার আগেই তার কাকিমা এসে খাবারের জন্য তাগিদ দেন। সুন্দর বলে, "কেউ যাতে সন্দেহ না করে, চুপচাপ খেয়ে নাও।" সুদীপা খেতে বসে। পরের দৃশ্যে অভ্রর বিয়ের দৃশ্য দেখানো হয়। অভ্রর মা এসে তাদের বেরিয়ে পড়ার জন্য তাড়া দেন। সবাই প্রস্তুত, কিন্তু আদিত্যর মন খারাপ। অভ্রর কাকিমা বরের সাথে যাবার জন্য সেজেগুজে এলে অভ্রর মা বলেন, "ছোট, তুই আমাকে একা রেখে চলে যাচ্ছিস?" তখন অভ্রর কাকিমা যেতে চান না। অভ্র তাকে সাথে নেওয়ার জন্য অনুরোধ করে। তখন আদিত্য বলে, "বড়মার একা লাগবে, তাই আমি যাব না, আমি বড়মার সাথে বাড়িতেই থাকব।" অভ্রর মা বলেন, "আদিত্য, তোর মতো করে আমার কথা কেউ ভাবে না, আমার নিজের ছেলেকে দেখছিস তো?" অভ্র বলে, "আমারই তো বিয়ে, এখন আমি না গিয়ে কি বাড়িতে বসে থাকব?" অভ্রর মা বলেন, "আমার একটা কথাতেই পরিস্থিতি জটিল হয়ে যাবে, এখন দেরি না করে তোমরা বেরিয়ে পড়ো।" অভ্রর মা আবার অভ্রকে বলেন, "যাওয়ার আগে নিয়ম অনুযায়ী বলে যা, মা, আমি তোমার জন্য দাসী আনতে যাচ্ছি।" অভ্র বলে, "মা, ও কেন দাসী হতে যাবে? তোমার ছেলের বউ মানে তো তোমার মেয়ের মতো।" অভ্রর মা বলেন, "এই মেয়ে আমাদের পরিবারের জন্য কতটা ভালো হবে তা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে।" আদিত্য বলে, "বড় মা, এমন বলছো কেন?" অভ্রর মা বলেন, "দেখছিস না, বাড়িতে আসার আগেই আমার ছেলেকে কেমন পর করে দিয়েছে।" অভ্র বলে, "মা, আমি তোমারই চরণের দাস।" এরপর সবাই খুশি মনে বেরিয়ে পড়ে। পরের দৃশ্যে দেখা যায় সুদীপা সুন্দরের সাথে ভিডিও কলে কথা বলতে বলতে রাস্তা দিয়ে যাচ্ছে। তখন একজন সুদীপার সাথে যেতে চাইলে সুদীপা তাকে না করে দেয়, কারণ কাউকে কিছু জানালে সুন্দর তার বাবার আরও ক্ষতি করবে। সুদীপা তখন দেখতে পায় তার ফোনে মাত্র 20% চার্জ আছে। তখন সে বুদ্ধি করে রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় তার হাতের চুড়ি, কানের দুল এগুলো একটা একটা করে ফেলতে ফেলতে এগোয়, যাতে সে ফেরার সময় রাস্তা চিনতে পারে। পরের দৃশ্যে পরমাদের বাড়িতে বিয়ের দৃশ্য দেখানো হয়। পরমার মা জামাই বরণ করে বাড়িতে ঢোকান। পরমা মন খারাপ করে নিজের ঘরে বসে আছে। তখন তার বাবা পরমার ঘরে আসেন। পরমা তার বাবার সাথে হাসি মুখে কথা বলে। তখন তার বাবা বলেন, "তোকে দেখে বোঝার উপায় নেই তোর মনে কি চলছে। আজকালকার দিনের মেয়ে হয় এমন একটা সিদ্ধান্ত নিলি। আমার মন বলছে এর ভবিষ্যৎ ভালো নয়। তোর কি কোনো ধারণা আছে এর পরিণতি কি হতে পারে? তুই নিজের মনের দরজা বন্ধ করতে পেরেছিস তো?" তিনি আরও বলেন, "আমি পৃথিবীর প্রথম বাবা যে তোকে বলছি, তোর ওখানে ভালো না লাগলে চলে আসবি।" পরমা বলে, "এটা কি কোনো খেলনা যে আমার পছন্দ হলো না তুমি আরও 100টা এনে দেবে? আমি ওই বাড়িতেই থাকব।" পরমা আরও জিজ্ঞেস করে, "বাবা, আদিত্য এসেছে কি?" পরমার বাবা কিছু না বলে বেরিয়ে পড়েন।
এদিকে সবাই থানা থেকে এসে সুদীপাকে খোঁজে, কিন্তু কোথাও দেখতে পায় না। তারা সুদীপাকে কল করতে চাইলে সুদীপা ফোন রিসিভ করে না। তখন সেই ছেলেটা এসে জানায় রাস্তায় তার সুদীপার সাথে দেখা হয়েছে, ও কোথাও যাচ্ছে। পরের দৃশ্যে দেখা যায় সুদীপার ফোন বন্ধ হয়ে যায়। তখন একটা গাড়ি এসে সুদীপাকে জোর করে তুলে নিয়ে যায়। এদিকে অভ্রর বিয়ের দৃশ্যে দেখানো হয় আদিত্য ভাবছে, আমার এখানে আসা হয়তো ঠিক হয়নি। অভ্র এসে আদিত্যকে জিজ্ঞেস করে, তুই ঠিক আছিস? সে আরও বলে, আমার ঠিক নেই, বিয়ে করাটা বেশ চাপের। ভাই, তুই আমাকে একটু সাহস দিস, আমার সাথে থাকিস। তখন পণ্ডিত বলেন, লগ্ন শুরু হয়ে গেছে। সবাই যখন বিয়েতে অনেক খুশি, তখন আদিত্য মন খারাপ করে একা একা থাকে। অভ্র উঠে এসে আদিত্যকে বলে, তোকে কি বলেছি মনে আছে তো? আদিত্যের মা আদিত্যকে দেখে বলেন, আদিত্য এরকম মনমরা কেন? আজ আদিত্যর থেকে সত্যিটা জানতেই হবে। এদিকে দেখা যায় সুদীপাকে সুন্দরের লোকেরা যেখানে তার বাবা বাঁধা অবস্থায় আছেন সেখানে তুলে এনেছে। সুন্দর বলে, তোমার আমার বিয়েটা হোক, তারপর তোমার বাবাকে আমি ছেড়ে দেব। সুদীপা বলে, আমার বাবাকে ছেড়ে দে। সুন্দর বলে, ভালোভাবে রাজি হয়ে যাও তাহলে ছেড়ে দেব। সুদীপার বাবা তাকে বিয়েতে রাজি হওয়ার জন্য না করেন। সেই অবধি সুদীপা তার বাবাকে বাঁচানোর আর কোনো পথ না পেয়ে বিয়েতে রাজি হয়ে যায়। এদিকে অবসর বিয়ের দৃশ্যে দেখা যায় বিয়ের কাজ শুরু হয়ে গেছে। পণ্ডিত মশাই কনেকে নিয়ে আসার জন্য বলেন। তখন আদিত্য ভাবে, এখানে থাকা আর আমার পক্ষে সম্ভব নয়। অভ্র এসে আদিত্যকে ডেকে ফিরিয়ে আনে। ততক্ষণে কনে চলে আসে আর একে একে বিয়ের কাজ সম্পন্ন হতে থাকে। এদিকে সুদীপাকে দেখানো হয় সুন্দর তাকে একটা শাড়ি এনে দেয় পরার জন্য। সুদীপা বাধ্য মেয়ের মতো শাড়িটা নিতে যেতেই ঠিক তখনই একটা গুলির আওয়াজ হয়।